আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন জুয়েল শাড়ি ঘর। আজকে তানাবানার প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছি আপনাদের জন্য, তানাবানার চমক ব্র্যান্ডের, চমক ব্র্যান্ডের। আর এই দেখেন, আগে দেখাই নেই, এটার দাম আঠাইশশো টাকা। আর এই যে তানাবানা, এই দেখেন, এটা হলো পঁচিশশো টাকা। এগুলাও তানাবানা, এটাও ভালো, আমি বলবো না যে এগুলা খারাপ, এগুলাও ভালো। আর এইগুলা হলো প্রিমিয়াম, এগুলার দাম হলো সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। তো কোয়ালিটি হিসাবে অবশ্যই ব্র্যান্ড খেয়াল রাখবেন, ব্র্যান্ড খেয়াল রাখবেন। এই যে ক্যাটালগের ব্র্যান্ড, অবশ্যই ব্র্যান্ড খেয়াল রাখবেন। তো ফুল ভিডিও দেখবেন। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, জুয়েল শাড়ি ঘর, চৌত্রিশ নম্বর শোরুমে চলে আসবেন। ফ্রেন্ডস, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলা, অনেক সুন্দর। প্রথমে আমরা দেখাবো মেরুন কালারটা, সরাও। প্রথমে আমরা মেরুন কালারটা দেখাবো। কাপড়ের স্মুথনেস, এই দেখেন ক্যাটালগটা একটু দেখাইনি আগে। ওয়াও, চমৎকার ফ্রেন্ডস, ক্যাটালগটা দেখাও। এই দেখেন শাড়ির টার্সেলগুলা একদম সেরকম টার্সেল। এই দেখেন প্রিমিয়াম, একদম স্টোনটাও যে করছে একদম প্রিমিয়াম ভাবে কাজ করছে স্টোনের, পাড়ের স্টোনটা। এটা মেরুন কালারটা একদম চমৎকার জিনিস, আনকমন জিনিস। আঁচলের টার্সেলও সুন্দর এবং অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রিমিয়াম শাড়ি কি কিসের জন্য জানি আমার খুলতে ভালো লাগে না, দামি শাড়িগুলো এমনি বিক্রি হয়ে যায়। এই দেখেন, ওয়াও ফ্রেন্ডস, কত সুন্দর। আঁচলটা আমরা একটু দেখবো, যেহেতু আমিও নিজেও দেখি নাই। এই যে ফ্রেন্ডস আঁচলটা দেখেন, একদম সোনাই সোহাগা, আঁচলটা একদম সোনাই সোহাগা কন্ট্রাস্টের উপরে ফ্রেন্ডস। এই প্রথম তানাবানার আঁচল আমরা কন্ট্রাস্ট পাইলাম না,
হুম
চমৎকার। আর ফুল অল ওভার বডিটা এরকম ব্লাউজ পিস পরা সাইডে হবে, যার যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন, যার যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন। সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, তানাবানা, তানাবানা অনেক ফাইন। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস। এই দেখেন চমক ব্র্যান্ড, সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া আছে। হুম তো ফ্রেন্ডস এই দেখেন, ওয়াও, এই যে শাড়ি, ব্র্যান্ড is brand, দেখছেন কাজ দেখছেন, একদম পিটানো। এগুলা কিন্তু একদম পিটানো চটানো, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। এত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম শাড়ি। অনেকেই অনেকদিন যাবত ইনবক্সে বলতেছেন জুয়েল ভাই তানা বানার নতুন ডিজাইন নিয়ে আসেন, চমক ব্র্যান্ডের নতুন ডিজাইন নিয়ে আসেন। আমি এর জন্য চিন্তা করলাম যে না, আগে আইনেই নেই, পরেরটা পরে। এটা হলো পিকক ব্লু কালার না, এটা হলো পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস।
হুম পিকআপ
এটা এটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম পিকক ব্লু কালার, চমৎকার চমৎকার একটা পিকক ব্লু কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, ওয়াও নাইস। তারপর একটা কালার দাও, বটল গ্রিনটা নিয়ে আসো। এই যে এই যে ফ্রেন্ডস ক্যাটালগটা দাও।
এই যে এটা হলো ফ্রেন্ডস বটল গ্রিন কালারটা, শাড়ির ব্লাউজ পিস এরকম থাকবে এবং একদম কত স্মুথ শাড়ি ফ্রেন্ডস, কত স্মুথ শাড়ি। এই দেখেন স্টোনটাও কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, স্টোনের যে কারুকাজটা করছে একদম ইউনিকভাবে করছে, অনেক ফাইন সুন্দরভাবে করছে। এই দেখেন ওয়াও, এই যে ফ্রেন্ডস অল ওভার শাড়িটা একদম সেরকম অফার দিয়ে দিলাম আপনাদের। ওয়াও, এই দেখেন আঁচল, কত সুন্দর আঁচল, টার্সেল টুরসেল করা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। কারণ ব্র্যান্ড হিসেবে প্রাইস হয়। আমার কাছে পঁচিশশো টাকারও আছে সেম এরকম ডিজাইনের দেখাইলাম, দেখেন। আবার আঠাইশশো টাকারও আছে, আবার এখন দুই হাজার টাকারও কোয়ালিটি বের হয়েছে তানাবানার, দুই হাজার টাকারও কোয়ালিটি বের হয়েছে তানাবানার। তো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা চমৎকার একটা জাম কালার, ক্যাটালগটার নাম। এই দেখেন চমৎকার একটা জাম কালার ফ্রেন্ডস। ব্র্যান্ড দেখা অবশ্যই আপনারা কম্পেয়ার করবেন, কারণ কি আমি ব্র্যান্ড দেখে কম্পেয়ার করতে বলি কেন, যখনই আপনারা ব্র্যান্ড দেখে কম্পেয়ার করবেন তখন এটার প্রাইস কে কত বিক্রি করতেছে আপনাদের নলেজে চলে আসবে। আর যখন দেখবেন যে সবার চেয়ে আমাদের প্রাইস কম, তখন অবশ্যই আমাদের থেকে অর্ডার করবেন। এটাই হলো মূল মন্ত্র। আমরা এর জন্য ব্র্যান্ড এবং কাপড় কোয়ালিটি দেখায় দিই। তো ফ্রেন্ডস ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আপনাদের দিয়ে দিলাম, প্রিমিয়াম, সারা জীবন মনে থাকবে যে শাড়ি একদম প্রিমিয়াম রাজকীয় শাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন আর ঠাড়ায়া লাইক দিবেন। আসসালামু আলাইকুম।